মানুষের জীবনের অতীত হল রঙিন খামে থাকা চিঠি, যা একবার পড়ার পরে মনে রাখতে ইচ্ছা হলে বা পড়তে ইচ্ছা হলে পড়তেও পারেন, আবার নাও পারেন, তাতে খুব একটা ক্ষতি নেই। ভবিষ্যৎ হল দু চোখের পাতায় লেগে থাকা রঙিন স্বপ্ন, যা দেখতে বেশ লাগে, কিন্তু সবসময় তার বাস্তবতা থাকে না। স্বপ্ন সত্যি হতেও পারে, আবার নাও হতে পারে। আপনি বেঁচে থাকতেও পারেন, আবার নাও থাকতে পারেন। তখন স্বপ্নগুলো ঘূর্ণিঝড়ে এলোমেলোভাবে উঠতে থাকা এক টুকরো কাগজের মতো হয়ে থাকবে। আর বর্তমান হলো চলমান নদী, যার মধ্যে রয়েছে অতুলনীয় সৌন্দর্য। নদীর জলের মতোই জীবন থেকেও রয়েছে হাজারো প্রাপ্তি, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা। নদীর দুপার ভাসিয়ে উপচে পড়া জলোচ্ছ্বাসের মতোই রয়েছে সাময়িক কষ্ট, যা নিজেকে তৈরি করার শক্তি যোগায়। তাই বর্তমান মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। এই সবটুকু ঘ্রাণ শুষে নিয়ে তৃপ্ত হতে শিখুন, সেটাই প্রয়োজনীয়।